আমরা কি করব, আমরা ওয়েবসাইটটা ওপেন করে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। ক্রিটিক্যাল ইস্যু তো, এই জন্য একটু ভালো করে ভেঙে ভেঙে বুঝতে হবে, খুব সুন্দরভাবে বোঝেন। আমরা গুগল ট্যাগ ম্যানেজার অ্যাকাউন্ট খুলেছি আগে এবং এইটা নিয়ে ডিটেলস কথা হয়েছে। তারপরে আমরা গুগল অ্যানালাইটিকের অ্যাকাউন্ট খুলেছি। আর আমাদের মূল টার্গেট হচ্ছে আমরা ওয়েবসাইটে, বাইরের ওয়েবসাইটের ডাটাটা আমরা গুগল অ্যানালাইটিকের ভিতরে সমস্ত কিছু দেখব। সেই ক্ষেত্রে এই ওয়েবসাইটটাকে আমরা সরাসরি গুগল অ্যানালাইটিকের মধ্যে সেট করতে পারি, কিন্তু এইটা করতে গেলে ওই গুগল অ্যানালাইটিকের ভিতর থেকে কোড নিয়ে আমার ওয়েবসাইটে যায় বসাইতে হবে। এটা একটা ঝামেলা এবং এটা রিস্কের বিষয়, কোনো কারণে একটু এমন তেমন হইলে পারে ডিজাইনটা চেঞ্জ হয়ে যায়। সেই জন্য আমরা শুধু প্রথমবারই এই ওয়েবসাইটটাকে আমরা গুগল ট্যাগ ম্যানেজারের সাথে কানেক্ট করে নিয়েছি। এখন আমরা আর ওয়েবসাইটের ভিতরে যায় কোনো কাজ করব না বা ওয়েবসাইটকে আর কোনো কাজে ব্যবহার করব না, জাস্ট তার লিঙ্কটা আমাদের বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন হবে। তার মানে এখন আমরা গুগল অ্যানালাইটিকটাকে গুগল ট্যাগ ম্যানেজারের সাথে কানেক্ট করব, সিম্পলি কানেক্ট করব। তাহলে এই ওয়েবসাইটের ডাটাটা যেহেতু ওয়েবসাইটকে গুগল ট্যাগ ম্যানেজারের সাথে কানেক্ট করা আছে, তাই ওয়েবসাইটের ডাটাটাগুলা গুগল ট্যাগ ম্যানেজারের ভিতর চলে আসছে। আর এই এই ট্যাগ ম্যানেজারের সাথে যখন অ্যানালাইটিককে কানেক্ট করব, তখন এই গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে অ্যানালাইটিকে আমরা সমস্ত ডাটা পাবো। ঠিক আছে? আচ্ছা, তাহলে গুগল ট্যাগ ম্যানেজারে কোথায় বসাবো আমি, কোথায় আমি এটা বসাবো, অর্থাৎ গুগল ট্যাগ ম্যানেজারের মেন যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের মধ্যে আমি বসাবো। ঠিক আছে? অবশ্যই আগের ক্লাসগুলা কিন্তু না দেখলে কিন্তু কোনো মতেই বুঝবেন না। ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এই অ্যাকাউন্টের ভিতরে যাচ্ছি, এই অ্যাকাউন্টের সাথে অর্থাৎ এই ওয়েবসাইট এই অ্যাকাউন্টের সাথে আমরা লিঙ্ক আপ করব। আচ্ছা, এখানে আসার পরে আমরা যাব হচ্ছে ট্যাগ, ঠিক আছে, ট্যাগে যাব। আচ্ছা, ট্যাগের থেকে আমরা যাব হচ্ছে নিউতে, খুব ভালো মতো ধীরে ধীরে বুঝেন। আমরা যাব নিউতে। নিউতে আসার পরে এখানে ট্যাগ কনফিগার, অবশ্যই তো আমাদের ট্যাগ কনফিগার করতে হবে। তাহলে এখানে একটা আমরা নাম দিই, ঠিক আছে, এটা নাম দিই যাতে এই যখন প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদের ট্যাগ ট্রিগার ভেরিয়েবলের ভিতরে এই তিনটা দিয়েই কাম করতে হবে। আমরা যতগুলা ট্যাগিং সেট করব সবগুলা কিন্তু এই ট্যাগ ট্যাগ তৈরি করতে হবে, ট্রিগার তৈরি করতে হবে, এগুলার ভিতরে আমরা কাজ করব। ঠিক আছে? আচ্ছা, এখন এটার একটা নাম দিই, যেহেতু এটা গুগল অর্থাৎ G A four, G four অর্থাৎ এটা আমরা কনফিগার করব, C O N P G A R configure.
T I O N configuration, বানান মনে হয় ভুল হয়েছে, যাই হোক। আচ্ছা, আমরা একটা নাম দিলাম যাতে পরবর্তীতে আমরা বুঝতে পারি ট্রিগার করার ক্ষেত্রে, অর্থাৎ জিএ ফোর কনফিগার একটা নাম দিলাম। তা আমরা কি করব, ট্যাগ কনফিগার একটা তৈরি করব, ঠিক আছে? এই নামের উপরে আমরা ট্যাগ কনফিগার তৈরি করব। তার মানে আমরা এখানে ক্লিক করে যেখানে ক্লিক করলেই হলো এটার উপরে। আচ্ছা, ক্লিক করলে একটু আসুক। জি, আসার পরে আমরা কি যাব, আমরা যাব হচ্ছে আমরা চাই গুগল ট্যাগ, ঠিক আছে? এই গুগল ট্যাগ এখানে যাব আমরা। আচ্ছা, এখানে আসলে পরে আমরা জায়গা পেয়ে গেছি এই যে ট্যাগ আইডি, তার মানে এই জায়গায় আমার এই গুগল অ্যানালাইটিকের ভিতর থেকে ওই আইডিটা নিয়ে এসে এখানে বসায় আমাকে সেভ দিলে আমার কাজ হয়ে যাবে। তা সরাসরি এই আইডিটা নিয়ে আসি, দেখেন এই আইডিটা নিয়ে আসি, কপি করে আমি এই জায়গায় বসা দিলেই দিন, বসা দিয়ে এটা সেভ দিলে কিন্তু কাজ হয়ে যাবে, বুঝলেন? এটা জাস্ট সেভ দিলে কাজ হয়ে যাবে। বাট আমরা এই প্রসেসিংয়ে যাব না। কেন যাব না? এই যে আইডিটা আমি এখানে বসালাম, এই আইডিটা সাপোজ এই যে বসালাম, এই আইডিটায় একটার জন্য একটাই থাকে, এটার কোনো পরিবর্তন হয় হয় না। বিষয়টা বুঝতে পারছেন? এখন এই ক্ষেত্রে আমরা একটা প্রসেসিংয়ে গেলে ভালো হয়, যদিও বা এই বিষয়টা একটু একটু ক্রিটিক্যাল, তাও জানতে হবে, জানাটা আপনাকে জানতেই হবে। আচ্ছা, এই ক্ষেত্রে কিছু সুবিধা অসুবিধা বলতে কি, কিছু সুবিধা পাওয়া যাবে আপনার, ঠিক আছে, কিছু সুবিধা পাওয়া যাবে। আচ্ছা, সুবিধার বিষয়টা আমি স্পষ্ট করে বলি। আপনি যখন, যেহেতু এই আইডিটা কোনো পরিবর্তন হয় না, সেহেতু এই আইডিটা বিভিন্ন ক্ষেত্রে আমাদের প্রয়োজন হবে, আর বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন বা বিভিন্ন ক্ষেত্রে আমাদের ব্যবহার করা লাগতে পারে, তাই আমরা সরাসরি এই আইডিটা বসাবো না। এখন এখানে বসা সেভ দিলে তো কিন্তু সরাসরি বসালাম, তার মানে এই জায়গা থেকে এটা কপি করে নিয়ে আসি, এখানে বসাই সেভ দিলে সরাসরি বসানো হলো। কিন্তু আমরা সরাসরি বসাবো না, তার কারণ হচ্ছে আমাদের যখন বিভিন্ন কাজে ব্যবহার করব তখন বারবার কপি করে এই পুরো প্রসেসিংটা কাভার করতে হবে, পুরো প্রসেসিং কাভার করে কপি করে নিয়ে নিয়ে আমাদের কাজ করতে হবে। এটা একটা ঝামেলা, ঠিক আছে, এটা একটা ঝামেলা। তাই সরাসরি না বসাই সারি আমরা কি করব, আমরা এটার এগেনস্টে আমরা একটা সাব আইডি তৈরি করব। করার ক্ষেত্রে এই যে প্লাস বাটন আছে না, আমরা প্লাস বাটনে ক্লিক করব। আচ্ছা, প্লাস বাটনে ক্লিক করার পরে আমরা এই যে উপরে প্লাস বাটন আছে, ঠিক আছে, এই জায়গায় ক্লিক করব।
আচ্ছা, এখানে এখন একটা নাম দিতে বলতেছে, ঠিক আছে? যেহেতু আমরা এখানে বিষয়টা কাভার করব, তখন আমরা কিসের জন্য, এটা হচ্ছে গুগল জিএ ফোর, এটাকে মেজারমেন্ট আইডি। কি কেন মেজারমেন্ট আইডি বলতেছি? আমরা তো এই যে এই যে মেজারমেন্ট আইডি দিয়েই আমরা মূলত কপি করে বসাবো, এই আইডিটাই কপি করে তো বসাচ্ছে, তার মানে এটাকে মেজারমেন্ট আইডি হিসেবে আমি একটা নাম দিলাম জাস্ট। আমি বারবার বলেছি বিষয়টা কিন্তু খুব ক্রিটিক্যাল, ঠিক আছে? ভিডিও দেখে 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 করবেন, তাই বুঝতে একটু এলোমেলো হইতেই পারে, অস্বাভাবিক কিছু না, ঠিক আছে? প্রয়োজনে আরো সহজ করে ভিডিওটা আরো দেখি কতদূর কি সহজ করে করা যায়। আচ্ছা, আমরা এটা একটা নাম দেই জি এ ফোর, যেহেতু জি এ ফোরে আমরা এটাতে কাজ করছি, M E S U R E measurement. তার মানে আরেকবারও বলছেন আমি এই নামটা কেন দিচ্ছি, আমরা তো এই যে মেজারমেন্ট আইডিটা, এই মেজারমেন্ট আইডিটারই কি করতেছি, কনস্ট্যান্ট বানাচ্ছি, ঠিক আছে? না হলে আমাদের ঝামেলা বেশি হয়। আমি একটা নাম হিসাবে দিলাম, হ্যাঁ, দিয়ে আমি এটাতে ক্লিক করি। আচ্ছা, ক্লিক করার পরে আমাদের এই জায়গায় নিচে আমরা একটা অপশন পাবো, দেখি কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট আকারে কি আছে, এই যে পাইছি, হ্যাঁ কনস্ট্যান্ট। তার মানে কি আমরা একটা ওইটারে একটা ডুপ্লিকেট একটা ধ্রুবক বানায় ফেলতেছি। তার মানে ধ্রুবক বানালে এটা আমরা বিভিন্ন সময় কপি করে বিভিন্ন কাজে লাগাবো। আচ্ছা যাই হোক, কনস্ট্যান্টে আমরা ক্লিক করব। আচ্ছা, এই জায়গায় হচ্ছে ওই মেজারমেন্ট আইডিটা পেস্ট করতে হবে। কোন মেজারমেন্ট আইডি? এই যে এটা। তার মানে আমরা কিন্তু এই মেজারমেন্ট আইডিটা সরাসরি পেস্ট না করে একটা কনস্ট্যান্ট ধ্রুবক হিসাবে এই জায়গায় পেস্ট করতেছি, এই জায়গায় পেস্ট করতেছি। বিষয়টা এখন বুঝতে পারছেন যে আমরা যে এই মেজারমেন্ট আইডিটা সরাসরি আমরা কিন্তু পেস্ট করতে পারতাম, সেট করতে পারতাম, কিন্তু আমাদের কাজের সুবিধার ক্ষেত্রে আমরা এটাকে একটা কনস্ট্যান্ট তৈরি করে সারি, অর্থাৎ একটা ধ্রুবক তৈরি করে সারি আমরা এর ভিতরে সেট করতেছি, ঠিক আছে? দিয়ে আমরা এই যে সেভ দিয়ে দিলাম। আচ্ছা, সেভ করার পরে আবারও সেভ দেব। এই যে দেখেন, দেখছেন জিএ ফোর মেজারমেন্ট আইডি, আমি যে নামটা দিয়েছি, ঠিক আছে, নামটা দিয়েছি, আবারও সেভ করব, ঠিক আছে? আচ্ছা, আমি সেভ দিয়ে দিই। এই যে দেখেন তৈরি হয়ে গেছে, দেখছেন জিএ ফোর কনফিগার তৈরি হয়েছে। হুম, আচ্ছা, অনেক আইডিটা আমরা সিলেক্ট দেব, এই যে দেখেন গুগল ট্যাগ, যে মেন যে বিষয়টা, হ্যাঁ, এটা এই মেজারমেন্ট আইডিটা, অর্থাৎ এই মেজারমেন্ট আইডিটা যখন আমরা সিলেক্ট দিলাম তখন দেখেন এই জায়গায় ট্যাগের বিষয়টা আসছে, ট্রিগারের বিষয়টাও আসছে, ঠিক আছে। এখন আমরা এটাকে ট্রিগার করব, তার মানে আমি কিন্তু প্রথমে কি করলাম, ট্যাগ করলাম, হ্যাঁ, এখন ট্রিগার এখান থেকেও করা যাবে, এখান থেকেও করা যাবে, ঠিক আছে, ট্রিগার করব। আচ্ছা, তার মানে এটাকে আমি কোথায় ফায়ার করতে চাচ্ছি সেই বিষয়টা, ঠিক আছে, কোন পেজে কোথায় এটাকে ফায়ার করব, এটা হচ্ছে মূল বিষয়। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা এখানে ট্যাগ দিলাম, আমরা কোথায় ফায়ার করব, অল পেজ, আমাদের ওয়েবসাইটের অল পেজে এটা ফায়ার করব, যাতে অল পেজের সমস্ত ডাটা আমরা দেখতে পারি। বিষয়টা বুঝতে পারছেন? এটাতে ক্লিক করব, ক্লিক করে সেভ দেব। আচ্ছা, সেভ দেওয়ার পর আসতেছে আমাদের পাবলিশ অপশন আসতেছে, ঠিক আছে। এই পাবলিশ অপশন আসলে আমরা এটাকে কন্টিনিউ দিব, ঠিক আছে। আচ্ছা, নাম দিতে বলছে, নাম আর দিব না এখন, বা নাম দিলেও দিতে পারেন, ঠিক আছে, আপনি যেটা সুবিধা হয় নাম দিয়ে দিয়েন, কোনো সমস্যা নেই। আমরা কন্টিনিউতে যাব। এখন এই জায়গায় রিলোড হয়ে ওরা পুরো প্রসেসিংটা কভার করবে। এই যে বুঝছেন, পুরো প্রসেসিংটা, এই যে জিএ ফোর কনফিগার, কনফিগারের ক্ষেত্রে এই যে ট্যাগ, ঠিক আছে, G A four I D configure available. আচ্ছা, ট্যাগ, এখন আমরা এটা কেটে দিয়ে আমরা একটু প্রিভিউতে দেখব। Okay, Google Tag Manager continue to website to tag manager website, যাক এগুলো আগে ডাটা দেখাচ্ছে, এটা আমাদের দরকার নাই। জাস্ট হচ্ছে আমরা এখানে আমাদের কাভার হয়েছে প্রিভিউতে আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা তখন দিলেও ভালো হতো। আচ্ছা, অসুবিধা নাই, আমরা প্রিভিউতে যাব। আচ্ছা, এই জায়গায় ওয়েবসাইটের লিঙ্ক আমাদের দেয়া আছে, তা আমরা দেখে নিলাম, ঠিক আছে। ওয়েবসাইটের লিঙ্ক এখানে আমাদের দেয়া আছে, অসুবিধা নেই, কন্টিনিউ। এই যে দেখছেন, হ্যাঁ, এবার কানেক্ট হবে। এই যে ওয়েবসাইটের সাথে এই যে কানেক্ট, এই যে দেখেন, দেখছেন ট্যাগ অ্যাসিস্ট্যান্ট কানেক্টেড, তার মানে এটা আমাদের কানেক্ট হয়ে গেছে। আছে আমাদের এখন এটা এই ট্যাগ ম্যানেজারের সাথে এই যে কন্টিনিউ, আমরা একটু রিলোড দিই। এই যে দেখছেন এক্সিলেন্ট, এই যে গ্রিন সিগন্যাল চলে আসছে, ঠিক আছে, তার মানে আমাদের এটা সেট আপ হয়ে গেছে।